আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে। সো ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা হচ্ছে ডায়মন্ড জর্জেটের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, বডিটা হাতায় পুরো ড্রেসেই কাজ, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক, আর ওনাটা হবে পিওরের মধ্যে, ওনার চারপাশে লেস ওয়ার্ক করা আছে। এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে আপু এগারোশো নিরানব্বই,
এগারোশো নিরানব্বই। কালার দেখাচ্ছি, এই কালারটা নতুন আসছে এটার মধ্যে, যেটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়ছে এটা এগারোশো নিরানব্বই।
এগারোশো নিরানব্বই আপু। না তো
এটা হচ্ছে সি গ্রিন কালার, এই যে এই কালারটাও নতুন, সেম প্রাইস। এটা চেরি জর্জেট কাপড়, দামটা কি এগারোশো নিরানব্বই।
জি, এগারোশো নিরানব্বই আপু।
আচ্ছা, আর একটা হবে ব্ল্যাক কালার, এটাও একই দাম এগারোশো নিরানব্বই টাকা।
হুম, এগারোশো নিরানব্বই।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা শেরওয়ানি প্যাটার্নে আছে। এটা বডিতে হাতায়, এটা কিন্তু কালারগুলো চলে আসে, এটা ঈদের আগে কালার ছিল না কিন্তু।
জি,
জামার নিচে অর্গানজার প্যানেল, এটার সাথে সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও হচ্ছে আপনার কাজ থাকবে, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, ওড়নাটা অল ওভার কাজ করে। এটার দাম কত পড়ছে?
সতেরোশো নিরানব্বই আপু,
সতেরোশো নিরানব্বই। ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে রেড কালার, প্রাইসটা পড়বে সতেরোশো নিরানব্বই।
সতেরোশো নিরানব্বই আপু,
এটা হচ্ছে রেড কালারটা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি সতেরোশো নিরানব্বই।
সতেরোশো নিরানব্বই,
এটা হচ্ছে ইয়েলো কালারটা, একই প্রাইস সতেরোশো নিরানব্বই, সেম সালোয়ার সেম ওড়না।
সতেরোশো নিরানব্বই।
দেন এটা একটা কালার আছে যেটা হচ্ছে আপনার অ্যাশ কালার, ব্লুইশ টাইপের একটা কালার, সেম প্রাইস সতেরোশো নিরানব্বই, সালোয়ার একই থাকবে।
হুম,
দেন এটা হচ্ছে পিঙ্ক কালার, দামটা একই সতেরোশো নিরানব্বই, সালোয়ার থাকছে ওড়না থাকছে, সতেরোশো নিরানব্বই টাকা।
সতেরোশো নিরানব্বই।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই নায়রাটা, এটার মধ্যে কালার হবে আপনার চারটা। সো এটা হচ্ছে সাইড থেকে ফাড়া, বডিতে হাতায় জামাটা খুব কালারফুল কাজ থাকবে, এটার সাথেও সালোয়ার হবে ওড়না হবে। এটার দামটা কত পড়ছে?
দাম পড়তেছে আপু পনেরোশো পঞ্চাশ, অরিজিনালটা একবারে
পনেরোশো পঞ্চাশ। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, দামটা কি পনেরোশো পঞ্চাশ। ওকে, এটা ইয়েলো কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইসটা পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা আপু।
ওকে, নেক্সটটা দেখাই। এটা আছে রেড কালার, প্রাইসটা একই
জি জি, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে।
সাইজ আছে ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যায়।
ওকে, দেন আরেকটা হবে জাম কালার, দামটা একই থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই থ্রি পিসটা, কালার আছে তিনটা। এটা হচ্ছে ব্ল্যাকটা, পুরো ড্রেসটা গর্জিয়াস কাজ, হাতায় কাজ, জামা নিচে টার্সেল হবে, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে অল ওভার ওড়নাতে কাজ করা। এটার দাম কত পড়ছে?
আঠারোশো টাকা আপু।
আঠারোশো টাকা। কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, এটা মেরুন কালার, সেম প্রাইস আঠারোশো টাকা, সালোয়ার নাকি থাকবে আঠারোশো।
জি, আঠারোশো টাকা।
দেন আরেকটা কালার হবে এটা সি গ্রিন কালার, একই প্রাইস আঠারোশো টাকা।
জি জি, আঠারোশো টাকা।
ওকে, সালোয়ার নাকি। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো গিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটার মধ্যে কালার হবে অনেকগুলো। এটা হচ্ছে চিনন ফ্যাব্রিক্সের, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা থাকবে, পুরো ড্রেসে জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
সতেরোশো পঞ্চাশ আপু,
সতেরোশো পঞ্চাশ। এই যে অল ওভার ওড়নাতে কাজ করা, দামটা কি সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
এটা bottle green colour, same price সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে ব্ল্যাক কালার, একই দাম
জি, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
এটা আলাদা নাকি? হ্যাঁ,
আর এটা হচ্ছে জাম কালার, সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ।
এটা আলাদা নাকি? জি, সতেরোশো। সাইজ আছে আপু, অ্যাভেলেবেল সাইজ আছে।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন। এটা সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতায় জামার নিচে র্যাফেল হবে, সাথে সালোয়ার হবে, সালোয়ারের নিচেও র্যাফেল করা, আর ওনাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ।
কত এটা? পনেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি,
আগে ষোলোশো ছিল আপু, আর ঈদে ঈদের অফারে এখন পনেরোশো পঞ্চাশ টাকা আছে।
এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে জাম কালার, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ।
হুম, পনেরোশো পঞ্চাশ।
এটা ব্ল্যাক কালার, একই প্রাইস পনেরোশো পঞ্চাশ।
হুম, পনেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডা কালার, সেম দাম পনেরোশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, সালোয়ার একই থাকবে, দামটা কি পনেরোশো পঞ্চাশ।
জি,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই নায়রাটা। এটা হচ্ছে আপনার গ্রিন কালার, এটার সাথেও সালোয়ার একই থাকবে, দামটা পড়ছে এটা
চোদ্দোশো নিরানব্বই আপু।
চোদ্দোশো নিরানব্বই। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি চোদ্দোশো নিরানব্বই টাকা।
জি,
নেক্সটটা দেখাই, এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা মিষ্টি কালার, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
সরি, চোদ্দোশো পঞ্চাশ টাকা আপু, এটা পঞ্চাশ।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না।
কালারটা আছে নিচে।
নেক্সটটা দেখাচ্ছি, আর এটা হচ্ছে রেড কালার, একই প্রাইস থাকছে।
জি জি, চোদ্দোশো পঞ্চাশ আপু। সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে আপু।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনারা তিনটা কালার পাচ্ছেন। সো এটা হচ্ছে মেরুনটা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, বডিটা হাতায় জামার নিচে কাজ, এর সাথেও সালোয়ার হবে, আর ওড়নাটা খুব কালারফুল করে কাজ করা। এটার দাম পড়বে
উনিশশো টাকা।
উনিশশো টাকা।
জি,
ওকে, কালার দেখাচ্ছি, এটা মেরুন কালার,
জাম্প
এটা জাম কালার, সেম প্রাইস উনিশশো।
উনিশশো টাকা আছে।
আর এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা সেম দাম উনিশশো টাকা, সালোয়ার নাকি থাকবে উনিশশো।
উনিশশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আগের ড্রেসের কালার, এটার সাথে সালোয়ার হবে, দামটা পড়বে সতেরোশো পঞ্চাশ।
জি জি, সতেরোশো পঞ্চাশ আপু।
এটা একটা আছে, এটা প্রাইস পড়বে কত?
এটা প্রাইস পড়বে আঠারোশো নিরানব্বই আপু।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে আঠারোশো নিরানব্বই।
জি
ওড়নাটা কাজ করা সেম আঠারোশো নিরানব্বই।
জি
এটা একটা আছে মেরুন কালার, সেম আঠারোশো নিরানব্বই, সালোয়ার আছে, ওড়না আছে।
জি,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এই নায়রাটার দুইটা কালার, পুরো ড্রেসটাই কাজ করা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা কাজ করা। দাম কত পড়ছে এটা?
চোদ্দোশো নিরানব্বই আপু।
চোদ্দোশো নিরানব্বই। কালার দেখাচ্ছি, এটা হোয়াইট কালার, আর একটা হবে জাম কালার,
হুম
সেম চোদ্দোশো নিরানব্বই টাকা।
হুম,
সালোয়ার একই আছে চোদ্দোশো নিরানব্বই। দেন এটা একটা ড্রেস আছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, এটার দামটা পড়ছে
এর দাম তো তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, সেম তেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা গাউনটা, এটা বডিতে হাতায় কোমরে কাজ থাকবে, জামার নিচেও কাজ, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। এটার প্রাইস কত পড়বে?
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ টাকা, সেম ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
অফারে থাকবে এটা, আমি ষোলোশো পঞ্চাশ। এটা একটা কালার আছে আপু, এই যে একটা কালার আছে।
সি গ্রিন কালারটা আছে। আচ্ছা, সো যাই নিতে চান চলবেন ডিসেন্ট ড্রেস হাউস, নিউ কেসি কমপ্লেক্স, বিশেষ বিলাসের তৃতীয়তলা, শপ নাম্বার আট নম্বর, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।